আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। Store keeper, assistant, junior assistant এই পদগুলোতে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষা কেন্দ্রের নাম হচ্ছে Civil Aviation School and College। পরীক্ষা তারিখ ও সময়, পরীক্ষা হবে 21/12/2024 রোজ শনিবার বেলা 2 ঘটিকা অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই মোবাইলে SMS পেয়ে গেছেন। কোন কোন পদে? Store keeper, assistant, junior assistant. পরীক্ষার হলে কি কি নিতে পারবেন না, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সকল কিছু জানিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা যারা এই পদগুলোতে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য স্পেশাল লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটা মেসেজ করে আপনারা সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি, এখানে উল্লেখ আছে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার নোটিশ। কি পরীক্ষা? লিখিত পরীক্ষার নোটিশ। তার আগে বলে রাখি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষার হলে কি কি নিতে পারবেন না, উল্লেখ আছে মোবাইল ফোন, ক্যালকুলেটর, ঘড়ি অথবা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নিতে পারবেন না, এটা সম্পূর্ণ নিষেধ, ঠিক আছে? আর অবশ্যই আমি বলে রাখি, আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। ইনশাল্লাহ এই সাজেশনের বাইরে আপনাকে আর কোনো কিছু ফলো করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।